যে কোনো সিমের মালিককে কিভাবে খুঁজে বের করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দেব। সো আমরা হচ্ছে মোবাইল ফোনের মধ্যে চলে আসলাম। মোবাইল ফোনে আসার পরে আপনি হচ্ছে মোবাইল ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। সো এটা হচ্ছে আপনি যে কোনো ডিভাইস দিয়ে চেক করতে পারবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্সে ক্লিক করে আপনি লিখবেন হচ্ছে টেলিগ্রাম। এই যে টেলিগ্রাম লিখে দিলাম, লিখে দেওয়ার পরে এখানে সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পরে এই যে টেলিগ্রাম অ্যাপটি কিন্তু চলে আসবে। সো অনেকের হচ্ছে টেলিগ্রাম অ্যাপ রয়েছে অলরেডি, আর যাদের হচ্ছে নেই তারা এখান থেকে ইনস্টল করে এটাকে ওপেন করে নেবে। সো আমার হচ্ছে এটা ইনস্টল করা রয়েছে, আমি হচ্ছে জাস্ট এটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে যদি টেলিগ্রামের মধ্যে আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে আগের, তাহলে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনার এভাবে দেখাবে। সো অ্যাকাউন্ট করার পরে আপনার যতগুলো নাম্বার রয়েছে এগুলো কিন্তু এখানে চলে আসবে। সো আসার পরে এখান থেকে আপনি একটা সার্চ বক্স পেয়ে যাবেন। এই যে সার্চ বক্স আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এখানে হচ্ছে আপনি লিখবেন ট্রু কলার বট। এই যে এখানে লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসলো। আপনি ট্রু কলার বট যেটা রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এটা প্রথমে হচ্ছে আপনাকে স্টার্ট করতে বলবে। এই যে নিচের দিকে স্টার্ট থাকবে, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এই যে স্টার্ট এখানে চলে আসবে। এরপর হচ্ছে এরকম একটি মেসেজ কিন্তু চলে আসবে। ওকে, সো এখন হচ্ছে আপনি যার নাম্বারটি দিয়ে চেক করতে চাচ্ছেন এই নাম্বারের মালিককে আপনি সেই নাম্বারটি এই যে এখানে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে সেই নাম্বারটি এভাবে লিখে দিবেন। অবশ্যই সেই নাম্বারটি যে কাউন্ট্রির হবে, ধরুন সেটা ইন্ডিয়ার হতে পারে, সেটা সৌদি আরবের হতে পারে, সেটা মালয়েশিয়ার হতে পারে, যেই জায়গার নাম্বার হোক না কেন আপনি এখানের মধ্যে কাউন্ট্রির যে কোডটা রয়েছে, যেমন বাংলাদেশের হচ্ছে প্লাস ডাবল এইট, এরপর হচ্ছে নাম্বারটা শুরু। সো আপনি এখানে কাউন্ট্রি কোডটা অবশ্যই দিয়ে দিবেন। কাউন্ট্রি কোড না দিলে কিন্তু এই নাম্বারের ডিটেলসগুলো কিন্তু এখানে আসবে না, ঠিক আছে। সো আমি হচ্ছে কাউন্ট্রি কোড দিয়ে তারপর হচ্ছে নাম্বারটা এখানে লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে এই যে এখানে একটি মেসেজের অপশন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এই যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি যার, তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। এভাবে কিন্তু এখান থেকে আপনি তিনটি চেক করতে পারবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কার নামে, এই যে নেম দেখতে পাচ্ছেন, তার বাসা কোথায় সেটাও কিন্তু ভাই এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখেন চৌধুরীহাট জাফর ভাই, তার নাম্বারটি হচ্ছে রবি নাম্বার। দেখেন তার নেমটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। সো এটা কিন্তু একদমই লিগ্যাল ওয়ে, আপনি যেই কোনো নাম্বারের মালিক কিন্তু চেক করে নিতে পারবেন। এভাবে কিন্তু অনেকের প্রয়োজন হয়, অচেনা নাম্বার কল করে ফেলে, তারপর হচ্ছে এমন কিছু নাম্বার আসে যেগুলো হচ্ছে মালিক চেক করার প্রয়োজন কিন্তু পড়ে থাকে, যদি তার সিমটি কোনো জায়গায় রেজিস্ট্রেশন করা থাকে, ঠিক আছে। যদি সে তার এনআইডি কার্ড দিয়ে নিয়ে থাকে তাহলে কিন্তু এখানে তার নেমটি এবং তার ঠিকানাটা কোথায় সেটাও কিন্তু এখানে অবশ্যই দেখাবে। আর যদি তার এই নাম্বার দিয়ে কোনো সোশ্যাল মিডিয়া থেকে থাকে, ফেসবুক, টিকটক, ইউটিউব, তাহলেও কিন্তু আপনি এখানে তার নেম সহ ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবেন।
যদি তার এই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা না থাকে, তার এনআইডি দিয়ে অনেকে কিন্তু বিভিন্ন ফুটপাত থেকে সিম কিনে তারপর হচ্ছে ইউজ করে থাকে আর কি। সো যদি সে নাম্বার দিয়ে তার কোনো সোশ্যাল মিডিয়া থেকে থাকে তাহলে আপনি এখানে তার ডিটেলসগুলো কিন্তু পেয়ে যাবেন। সো আশা করি যে বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।